বাধ্য হলাম রোহনের বিরুদ্ধে মুখ খুলতে, কিছু বলতে। হ্যাঁ বলবো, কারণ আমি এই ভিডিওটা করার আগে রোহনের একটা ভিডিও এসছে, সেই ভিডিওটা দেখে আজকে ভিডিও কিছু আপডেট দিতেই হবে, দিতে বসলাম। অবশ্যই MG কে নিয়ে কিছু আপডেট দেবো। আর রোহনকে আমার তরফ থেকে কালকেও রিকোয়েস্ট করেছিলাম, আজকে সকালেও রিকোয়েস্ট করেছিলাম MG র আপডেট দিতে। সে বিষয়ে ও থাম্বনেলে লিখেছে, মানে টাইটেলে লিখেছে MG র আপডেট দিচ্ছি, কিন্তু ও দেখায়নি। কেন দেখায়নি? আর সবটা নিয়ে আজকে রোহনকে আর কিছু বলতেই হবে, কারণ অনেক বাচ্চা একটা ছেলে, অনেক বাস্তব অভিজ্ঞতার সঙ্গে এখনও সম্মুখীন হয়নি। তো আজকে আমাকে রোহনকে কিছু বলতেই হবে, বলতে বাধ্য হব। আর ওর ভিডিও, আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভিডিওতে যদি কোনো অসামঞ্জস্য দেখি অবশ্যই বলবো, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর যেখানে সমালোচনার জায়গা থাকবে অবশ্যই করব। আর যেহেতু এটা সোশ্যাল মিডিয়া, তোমরা সোশ্যাল মিডিয়াতে এনেছো তোমাদের জীবন কাহিনী, তোমাদের বন্ধুর যে এই চারটে বন্ধুর জীবন কাহিনী আমরা অলরেডি দেখে নিয়েছি, অলরেডি হাজার হাজার মানুষ দেখে নিয়েছে। তো আজকে তো বলতেই হবে, বলতেই হবে। তো চলো রোহন, আজকে তোমাকে কিছু কথা আমার তরফ থেকে কিছু কথা। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা দেখেছো দুদিন ধরে আমি MG কে নিয়ে কিছু ভিডিও করেছি, দুটো না তিনটে ভিডিও করেছি, এবং প্রচুর সাফল্য এবং প্রচুর মানুষ আমাকে মানে আমাকে না সাপোর্ট করেছে MG কে। এবং হ্যাঁ, রোহানের ভিডিও দেখেই রোহান, তামিম আর হচ্ছে তুষার, এরা তিনজন, তিনটে বন্ধু মিলে MG র পাশে দাঁড়িয়েছে। তোমাদের পুরো পরিচয় দেওয়ার জন্য MG র কিছু ভিডিও ক্লিপিংস এবং রোহানের কিছু ভিডিও ক্লিপিংস ব্যবহার করে তোমাদের কাছে তুলে দিয়েছি। আমার ভিউয়ার্সদের জন্য কিছু মানে ভিডিও ক্লিপিংস তুলে দিয়েছি তোমাদের চেনার জন্য, এবং তোমরা প্রচুর পরিমাণে সাপোর্ট করেছো। এবং সত্যি সত্যি রোহানের কিছু ভিউয়ার্স এসে আমাকে অ্যাপ্রিসিয়েট করে গেছে এবং ওদের অনেক কাহিনী বলে গেছে, যেমন বাচ্চাটার কাহিনী, তারপর ওরা লক্ষ্মীকান্তপুরে থাকে, সেই সমস্তটা বলে গেছে। অর্থাৎ রোহানের ভিউয়ার্সরাও বা MG র ভিউয়ার্সরাও আমাদের ভিডিওগুলো দেখছে। তো আজকে একটা রোহানের আপডেট দেখলাম, তোমরা জানো 7-8 লাখ টাকা লাগবে, কিডনিতে একটা সমস্যা হয়েছে এবং সেটা অপারেশন হবে, তাকে ভেলোর না নিয়ে যাওয়া হয়েছে। এই তিনটে বন্ধু অক্লান্ত পরিশ্রম করছে তাদের আরেকটি বন্ধুকে বাঁচানোর জন্য। আর তার আগে বলে রাখি, এদের ভিডিওগুলো দেখেছি, এরা সবাই সোশ্যাল ওয়ার্কার, মানে এই চারটে বন্ধু সমাজে প্রচণ্ড পরিমাণে এরা কাজ করে। এবং এই যে তামিম বলে যে ছেলেটি, এই ছেলেটিও একটা বাচ্চা এর কাছে রয়েছে, তারও একটা ভিডিও আমার কাছে আসলো, সেই বাচ্চাটাকে রাখার কাহিনীও ভিডিওতে দেখলাম, কিন্তু আজকে এই প্রসঙ্গ না, আজকে রোহানকে কিছু কথা বলবো। সোশ্যাল ওয়ার্কার, সোশ্যাল কাজ করতে বেরিয়েছো, রাস্তায় যখন ভালো কাজ করতে বেরোবে, করতে নামবে, তখন কিছু মানুষ টেনে ধরবে, এইটা মাথায় নিয়েই তোমার নামা উচিত ছিল, প্রথম কথা। দ্বিতীয় কথা, তোমাকে একজন, তোমাকেও করেনি, আমার কাছেও কমেন্টগুলো এসছে, কিন্তু আমি তোমাকে একটা কথাই বলবো যে হাজার হাজার ভিউয়ার্স তোমাদের সাপোর্ট করছে, তোমার কমেন্ট বক্সে, আমার কমেন্ট বক্সে, আমাদের সহ ক্রিয়েটার যারা ভিডিও করছে তোমাদের নিয়ে তাদের কমেন্ট বক্সে, এবং তোমাদের সত্যটা তুলে দিচ্ছে, তোমাদের ভালোবাসা দিচ্ছে, যার যেমন ক্ষমতা সেখান থেকে দাঁড়িয়ে কিছু হেল্প করছে। সেটার পরিমাণ হয়তো খুবই কম, যৎ সামান্য। তুমি বললে 10,000 টাকা মতো হয়েছে, কিন্তু আমার আজকের এই ভিডিওটা কিন্তু এই জন্য নয়। আমি তোমাকে বলেছিলাম যে শুধু আমি না, টোটাল ভিউয়ার্সরা, তোমার ভিউয়ার্স, আমার ভিউয়ার্স, আমাদের সহ ক্রিয়েটারদের ভিউয়ার্স, MG র ভিউয়ার্স, টোটাল ভিউয়ার্স তোমার কাছে আপডেট চাইছিল, কারণ এরা MG কে ভালোবাসে, তোমাকে, তোমাদের ভালোবাসে। অতএব তোমাদের কাছে MG র আপডেট চাইছিল ভেলোরে কোথায় আছে। আমি আজকে সকালের ভিডিওতেও বলেছি ভেলোরে কোথায় আছে। ভেলোরটা আমার একদম নখদর্পণে, ভেলোর চেন্নাই আমার নখদর্পণে। যাই হোক, একটু খোঁজখবর নিতে পারতাম কোথায় আছে, কেমন আছে। তো যাই হোক, তুমি তোমার আজকের ভিডিওটা আমার ভালো লাগেনি। তোমার কাছে দর্শকরা MG র আপডেট চাইছে, আর তুমি স্মার্টলি বলছো তুমি তাদের MG র আপডেট দেবে না। কেন দেবে না? তার কারণ হচ্ছে একজন কমেন্ট করেছে, সেই কমেন্টটা আমার কাছেও এসছে। একজন কমেন্ট করেছে, একজনের কমেন্টের উপর ভিত্তি করে, একজনের নেগেটিভ কথার উপর ভিত্তি করে তুমি টোটাল দর্শকদের ঠকাচ্ছ, টোটাল দর্শকদের কি বলবো হতাশ করছো। যারা তোমার দিকে ঠকানো অর্থাৎ কিন্তু হতাশ করা, অন্যভাবে নিও না তোমরা। টোটাল দর্শকরা তোমার দিকে তাকিয়ে আছে, MG কেমন আছে, যেহেতু তুমি নিয়ে গেছো ভেলোরে, MG কেমন আছে তোমার এবং তোমাদের আরও দুজন ভিউয়ার মানে ব্লগারদের দিকে তাকিয়ে আছে, তারা কোনো ভিডিও দেয়নি। আজকে জানতে পারলাম তুমি না করেছো MG র কোনো আপডেট দিতে, কিন্তু কেন? ওই একজন একটা কমেন্ট করেছে মেসেঞ্জারে, একজন একটা মেসেঞ্জারে কমেন্ট করেছে জন্য তুমি তার উপরে ডিপেন্ড করে তুমি আর সমস্ত ভিউয়ার্সদের নিরাশ করবে, এইটা আমি মেনে নিতে পারবো না, এটা মেনে নিতে পারলাম না। তাই আজকের ভিডিওটা বললাম, তোমার বিরুদ্ধে মুখ খুলতে বাধ্য হলাম। তোমার এত ভালোবাসার মানুষ, MG র এত ভালোবাসার মানুষ একদিকে, আর তোমার একটা কমেন্ট, একজন একটা কমেন্ট করেছে আর সেই জন্য তুমি কোনো আপডেট দেবে না, এই জায়গাটা মেনে নিতে পারলাম না। কারণ তোমরা সোশ্যাল ওয়ার্কার, তোমরা সমাজের কাজ করছো, সর্বোপরি তোমরা তোমাদের বন্ধুকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেছো, 5-6 লাখ টাকা অলরেডি খরচা করে দিয়েছো, দরকার হলে তোমরা 4 চাকা বিক্রি করে দেবে। তোমরা বড় মানসিকতার পরিচয় দিয়েছো। শুধু না, তোমাদের যারা চেনে, আমি চিনি না, আমি খুব দু একদিন তোমাদের চিনছি এবং তোমাদের ভিডিওগুলো দেখছি, তোমাদের যারা চেনে প্রত্যেকটা কমেন্ট বক্সে তোমাদের প্রশংসা করে দিয়ে যাচ্ছে এবং তোমাদের শুভ কামনা চাচ্ছে, MG র সুস্থতা কামনা চাচ্ছে। তাহলে এরা কি অপরাধ করেছে? এরা কি অপরাধ করলো? ওই একজন নেগেটিভ একটা কমেন্ট করলো যে তোমাদের এটা ফেক, তোমাদের এটা নাটক, তোমরা পয়সা তুলছো, ব্যাস তার উপরে ডিপেন্ড করে তুমি কোনো MG র আপডেট না তুমি দিলে, না তোমার সহ ক্রিয়েটারদের দিতে না করে দিলে, এইটা ঠিক করলে না, এইটা ঠিক করলে না, এইটা আমি মেনে নিতে পারলাম না। তাই জন্য আজকে তোমাকে বলে গেলাম, আমি জানি না তুমি আমার ভিডিওটা দেখবে কি না, কমেন্ট কিন্তু আমার কাছেও এসছে, কমেন্ট আমার কাছেও এসছে, কিন্তু বাদবাকি যে 1 ভার্সেস মানে কয়েক হাজার, তুমি তাদের প্রায়োরিটি দিলে না, তুমি একজনকে প্রায়োরিটি দিয়ে MG র কোনো আপডেট দিলে না। এইটা মেনে আমি জানি না, ভিউয়ার্সরাও হয়তো কষ্ট পাবে। তোমার কমেন্ট বক্স ভরে গেছে, তোমরা খুব ভালো মানুষ, ভালো মানুষের কাজ করছো, কারুর কথায় কান দিও না। MG খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। তুমি বললে 10,000 টাকা উঠেছে, হ্যাঁ তুমি নিজেই বলেছো স্ক্যানারটা খারাপ ছিল। অনেকে চেষ্টা করেছে, আমাকেও কমেন্ট করেছে, দিদিভাই স্ক্যানারে টাকা মারলে স্ক্যানারে টাকা যাচ্ছে না, যাচ্ছে না। আমাকে অনেকে কমেন্ট করেছে, অনেকে চেষ্টা করছে পাঠানোর, কে কারুর টাকা পৌঁছাচ্ছে না, কারণ তোমাদের কোনো প্রবলেম আছে স্ক্যানারে, কোনো প্রবলেম হচ্ছে। তোমরা ফোনপের নাম্বার দাও। আর তারপরে তুমি আজকে বললে আমরা কোনো ফোনপের নাম্বার বা আমরা স্ক্যানার আর দেবো না, সাহায্য দরকার নেই। চোরের উপরে রাগ করে মাটিতে ভাত খাওয়ার কোনো মানে হয় না রোহান। চোরের উপর অল্প বয়স তো, আসলে খুব সেন্টিমেন্টাল হয়ে গেছো। কোনো ভালো কাজ করতে গেলে অনেক কিছু, অনেক কিছু সহ্য করতে হবে কোনো ভালো কাজ করতে গেলে। আর একটা কথা মনে রাখবে, সবার উপরে তোমাদের আল্লাহ, আমাদের ভগবান আছেন, তিনি সবটা দেখছেন। তুমি কি করছো, তুমি সমাজের জন্য কি করছো, কতটা ফেক কতটা ভালো করছো, উনার কাছে কিন্তু চুলচেরা বিচার পেয়ে যাবেন। আর আমরা ভিউয়ার্সরা যারা অডিয়েন্স আছে তারাও কিন্তু সাংঘাতিক চতুর এবং বুদ্ধিমান বুদ্ধিমতী। কোনো যদি ছলচাতুরির জায়গা হতো না, তারাই কমেন্ট বক্সে এসে বলে যেত। কিন্তু কোনো কমেন্ট বক্সে কোনো নেগেটিভ কথা নেই কারুর কমেন্ট বক্সে। আমি সবার কমেন্ট বক্স চেক করেছি, দুটো একটা বাদ দাও ওদের কথা, একটা কি দুটো অন্য, আমার কমেন্ট বক্সে কোনো নেগেটিভ কমেন্ট নেই। হ্যাঁ, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মেসেঞ্জারে কমেন্ট করেছে, সেটার প্রায়োরিটি নেওয়ার কোনো দরকার নেই। সে ভিডিও করে জানিয়েছে, অবশ্যই মাম্পি জানিয়েছে, জানানো যেমন ওর ঠিক হয়েছে, ঠিক হয়েছে, মেসেজটা আমাদের সবাইকে জানিয়ে দিয়েছে। কিন্তু আমি তোমাকে বলছি, আমরা তো আছি তোমাদের পাশে, তোমার সেই মেসেজটাকে কোনো প্রায়োরিটি দিতে হবে না। আর যদি মনে করো যে ও তোমাদের কাছের কেউ, তোমাদের পরিচিত, যেমন আমি কমেন্টগুলো তো এসছে আমার কাছে, আমি দেখেছি যে জিজ্ঞাসা করবেন ওকে চেনে নাকি, যদি হয় অনেকেই আছে, ফ্যামিলির অনেকেই আছে ভালো চায় না, এই যে তুমি বললে না অনেকেই চাইছে MG যাতে মরে যায়, হয়তো তাদের মধ্যেই একজন কমেন্ট করছে যাতে তোমরা আর সাহায্যের হাত না বাড়াতে পারো, বা ওর ভিডিওগুলো যদি পাবলিক হয়, সেখান থেকে যদি ভিউয়ার্সরা দেখে, সেখানেও একটা আর্নিংয়ের ব্যাপার আছে, হয়তো নিজেদের লোকরাই এটা, আর তুমি হয়তো চেনো তাকে, সেই জন্য তুমি বলছো তোমাদের সাহায্যের দরকার নেই, কোনো আপডেট দেবে না। না, এটা আমি অন্তত মানতে পারবো না, কারণ তোমরা সোশ্যাল ফিগার। তোমরা যদি সোশ্যাল মিডিয়াতে কাজ না করতে, যদি সোশ্যাল মিডিয়াতে এগুলো না দেখাতে, যদি তুমি না দেখাতে যে কলকাতা থেকে তুমি অ্যাম্বুলেন্সে করে MG কে নিয়ে ভেলোরে যাচ্ছ, যদি ওই ফুটেজগুলো না দিতে প্রশ্নই ছিল না। যদি অফ ক্যামেরায় হতো, তার আগেও দেখেছি এক মাস একটা ভিডিও, কালকে না আজকে আমি দিয়েছি, এক মাস আগের একটা ভিডিও তুমি নার্সিংহোম থেকে আপডেট দিয়েছো, বা MG র একটা ভিডিও 2 মাস আগে কেমন অসুস্থ ছিল, সেই আপডেটগুলো যদি না দিতে বলতাম না। তারপরেও মানুষের এত ভালোবাসা পেয়েছো, তারপরেও এত তাড়াতাড়ি মানুষের এই ভালোবাসাকে ইগনোর করতে তুমি পারো না। অনেক ছোট বয়স তোমার, তাই যদি আমাকে আন্টি মনে করো, কারণ আন্টির বয়সই হব তোমার, এইটুকু শুধু বলবো, কোনো ভালো কাজ করতে গেলে পেছনের দিকে তাকিও না, তাকিও না। তোমরা তোমাদের মতো কাজ করে যাও, তোমাদের মতো ভালো, মানে তোমাদের মতো পজিটিভ ভিউয়ার্সদের জন্য MG র আপডেট দাও। সত্যি অধীর আগ্রহে মানুষ তাকিয়ে আছে MG র আপডেটের দিকে, কেমন আছে, কারণ কি মুমূর্ষু অবস্থায় তুমি ওকে নিয়ে গেছো, সেই অবস্থা তুমি দেখিয়েছো এবং তোমাদের ভালোবাসার ভিউয়ার্সরা জানতে চাইছে। যে আমাকে অনেক কমেন্ট করেছে অনেকে, তোমরা যে রোহনরা লক্ষ্মীকান্তপুরে থাকে, ওরা সামাজিক কাজ করে, বয়স খুব অল্প, তাই MG র অসুস্থ অবস্থার ভিডিও করে যখন ওর বাড়িতে থাকার কথা, যাই হোক সবার আশীর্বাদ ছেলেটাকে দ্রুত সুস্থ করে হয়ে উঠুক। তাহলে এদের কোনো ভালোবাসার মূল্য নেই? এই যে লিখেছে রোহান, তুমি বিকাশ নাম্বারটা দাও, মানে বাংলাদেশ থেকে, আমি যদিও আজকে সকালবেলার ভিডিওতে দিয়ে দিয়েছি। আমরা রোহান ভাইকে চিনি, ও খুব ভালো মানুষ। এই যে ভালোবাসার মানুষরা, এদের কোনো মূল্য নেই তোমার কাছে, তোমাদের কাছে? আমি আজকের ভিডিওতেও বলেছি সকালবেলা যে তোমরা MG র আপডেট দাও, দরকার হলো ওর চ্যানেল থেকে দাও, যাতে এই যে ভিউজগুলো ওর চ্যানেলে ঢুকুক। আমি 2 বছর ধরে রোহন ভাইয়ের ভিডিও দেখছি, রোহন ভাইয়ের মতো ভালো মানুষ হয় না, এবং তার সাথে তামিম ভাই, তুষার ভাই, এরাও প্রচণ্ড ভালো মানুষ, এদের কোনো তুলনা হয় না। এই যে ভিউয়ার্সগুলো, এদের কোনো মূল্য নেই তোমার কাছে? এরকম প্রচুর অজস্র কমেন্ট এসছে, সেই কমেন্টগুলোর কোনো মূল্য নেই তোমার কাছে, তোমাদের কাছে? এটা একটু বুঝে দেখো, অল্প বয়স তোমার। রোহানি শুধু ভালো ছেলে না, ওর গ্রুপের প্রত্যেকটা ছেলে ভালো, মানে তামিম, তুষার, এরা অনেকেই ভালো, এবং প্রত্যেকে একই কথা বলেছে যে তোমরা যে কাজগুলো করছো তারা এদের সঙ্গে যুক্ত, এবং আমি তো জানি না, এবং আমাকে সে কমেন্ট করে গেছে, আন্টি ভীষণ ভালো এই ছেলেগুলো, এদের ভিডিও দেখি, অনেক কমেন্ট এসছে। তুমি আমার কমেন্ট বক্সে গিয়ে দেখো, প্রচুর ভালোবাসার শুভেচ্ছা, সুস্থতা কামনা এসছে। তারপরে তোমার যখন ভিডিওটা দেখলাম না, সত্যি কথাই মনটা খারাপ হয়ে গেল। 3টের সময় উঠে লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরে তুমি এয়ারপোর্টে গেলে, দমদম এয়ারপোর্টে, তারপরে তুমি গেলে, অথচ তুমি বলছো আমি ওদের বলেছি যে কোনো আপডেট দিতে না, এইটা মেনে নিতে পারলাম না। এটা মনে করো, যেহেতু তুমি সোশ্যাল মিডিয়াতে কাজ করো, আমিও সোশ্যাল মিডিয়াতে কাজ করি, সেইখান থেকে দাঁড়িয়ে আমার মনে হলো যে এটা ঠিক না। চোরের উপর রাগ করে মাটিতে ভাত খাওয়ার কোনো দরকার নেই। কে তোমাকে এসে বলে গেল মানে কানে চিল কাকে কান চিলে নিয়ে গেছে, আমরা চিলের পেছনে কেউ দৌড়াবে না, কারণ এখানে ভিউয়ার্সরা যথেষ্ট পরিমাণে বুদ্ধিমান আর বুদ্ধিমতী। তুমি যদি ভুল কিছু তথ্য দাও ঠিক ধরে ফেলবে, আর তুমি যে ঠিক তথ্য দিচ্ছ তার জন্য তোমাকে অনেক ভালোবাসা দিচ্ছে। তুমি একটা কমেন্ট একটা কমেন্টের জন্য তুমি এই টোটাল ভিউয়ার্সদের এইভাবে নিরাশ করতে পারো না, এইটুকু শুধু তোমাকে বললাম। কে একজন রাইদুল নামে একজন ওই জন্য এত মিথ্যে কথা বলছে, ও মিথ্যে কথা বলছে, কে একজন মিথ্যে কথা বলছে রাইদুল নামে, আর সঙ্গে সঙ্গে তুমি তার উপরে ডিপেন্ড করে অবশ্যই কমেন্ট করেছে, তার তো সত্যতা আছে, করুক, নিন্দুকেরা নিন্দা করবেই, করুক। তার জন্য তো আমাদের সহ ক্রিয়েটাররা জানান দিয়ে দিচ্ছে যে একজন এসে এইরকম করে, তার যদি ক্ষমতা থাকতো না তাহলে সে মেসেঞ্জারে কমেন্ট করতো না, ডাইরেক্ট ভিডিওর নিচে তোমাকে কমেন্ট করতো। ক্ষমতা থাকলে কেন মিথ্যে কথা বলছো, বা MG র কমেন্ট বক্সে এসে কমেন্ট করতো কেন মিথ্যে নাটক করছো? কারণ সে করেছে আমাদের একজন সহ ক্রিয়েটারের কমেন্ট বক্সে গিয়ে, কারণ প্রথম ভিডিওটা সে করেছিল এবং কমেন্টগুলো আমার কাছেও এসছে। বোঝাতে পারলাম? বোঝাতে পারছি। যদি তোমার কেউ পরিচিত হয়, হোক পরিচিত, হোক পরিচিত, কারণ তোমরা সত্যের সাথে আছো, অতএব এই সমস্ত কমেন্ট বা এই কে রাইদুল না কে, তাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছে যাও, এইটুকু শুধু বললাম। কমেন্টটা বোধহয় করেছিল, ওর কি সত্যিকারের শরীর খারাপ হয়েছে না আপনাদের টাকার খুব প্রয়োজন বলে ওই জন্য এত মিথ্যে কথা বলতে হচ্ছে? ওকে জিজ্ঞাসা করবেন রোহনদা বলে তো তোমরা ওকে জিজ্ঞাসা করবে আমাকে চেনে কিনা। আমি ধরে নিলাম একে তোমরা চেনো, একে তোমরা চেনো, আর তোমরা যে সত্যের পথে আছো সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে প্রমাণ করে দাও, প্রমাণ করে দাও MG অসুস্থ এবং MG র কোথায় ট্রিটমেন্ট হচ্ছে। এই একটা কমেন্ট নিয়ে একটা দর্শক বা একটা পরিচিত তোমাদের হিউমিলিয়েট করতে চাইছে, তোমাদের পিছন থেকে টেনে ধরছে, আমার মনে হয় তাকে এত কিছু এত প্রায়োরিটি না দেওয়াই ভালো। ও তাকে যত প্রায়োরিটি দেবে সে তত এসে নেগেটিভ কমেন্ট করতে সাহস পাবে, সাহস পাবে, আর সেটাই হচ্ছে। তো এবার বলবো, তোমার ভিডিওতেও আমি একটা অসংযত কিছু পেয়েছি যেটা আমি আজকে বলবো, আর বলবো যে এটা তুমি কেন ডিক্লেয়ার করলে না, কারণ তুমি নিজেই তো বললে। তো তুমি বলেছিলে যে MG কে নিয়ে, দেখো ভিডিও টু ভিডিও, তোমার ভিডিওতে দেখেছি তাই বলছি, কারণ তুমি ক্লিয়ার করোনি। তুমি ভিডিওতে বললে যে MG কে নিয়ে কত কিলোমিটার যেন, 2000 কিলোমিটার, 2000 কত কিলোমিটার, 15 টাকা কিলোমিটারে খরচা করে তুমি অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছো ভেলোরে। এবার তোমার কিছু কথা আমি বলি যে কেন এই যে কিছু মানুষ সুযোগ পায় তো নিয়ে গেছো। প্রথম কথা হচ্ছে তুমি যাওয়ার কোনো ভিডিও আমাদের সঙ্গে শেয়ার করোনি। MG কে নিয়ে এতটা পাড়ি দিলে, আজকে কলকাতা থেকে ভেলোর যাওয়া চারটেখানি কথা না, 2000 কিলোমিটার পাড়ি দেওয়াও চারটেখানি কথা না। তুমি একজন ব্লগার, দেখো কোথা থেকে আমি সমালোচনা করতে বসছি, ওই জন্য তোমাকে বলছি তোমার ভিডিও করা উচিত ছিল। এতক্ষণ তুমি গাড়িতে বসেছিলে, কোনো আপডেট হয়তো তোমার কাছে ভিডিওগুলো আছে, সেটাও বলছি হয়তো আছে, তো বা পরিস্থিতির চাপে পড়ে ভিডিও করতে পারোনি, কিন্তু তোমার একটা ভিডিও করা উচিত ছিল ভেলোর পর্যন্ত পৌঁছানো। তারপরেও তুমি ভেলোর থেকে প্লেনে এসছো, আমরা দমদম এয়ারপোর্ট থেকে তোমাকে রিসিভ করতে দেখেছি, মানে মামামকে নিয়ে, সোনামাকে নিয়ে তুমি বাড়িতে এসছো এবং তখন তুষার আর তামিম নেক্সট ফ্লাইটে ওরা ভেলোরে যাচ্ছে, তুমি ডিক্লেয়ার দিলে দমদম এয়ারপোর্ট থেকে। আগের ভিডিওটার কথা বলছি, দেখো বলছি, গত সপ্তাহে আমি ভেলোর থেকে ঘুরে এসেছি। অতএব ভেলোরে যাওয়া মানেই তো চেন্নাই এয়ারপোর্ট। চেন্নাই এয়ারপোর্টটা আমার মুখস্থ, আমি একবার না 6 থেকে 7 বার গেছি চেন্নাই এয়ারপোর্ট দিয়ে। তো যাই হোক, সেটা বড় কথা না। আর দমদম এয়ারপোর্টে তো চিনি। তা তোমরা চলে গেল, তুষার আর তামিম চলে গেল, বেশ ভালো কথা, তুমি চলে আসলে, সেই আপডেট কালকে একটুখানি দিয়ে পুরনো একটা ভিডিও অ্যাটাচ করে দিলে। সমালোচনার ভিডিও, তাই সমালোচনা করছি, মানে আলোচনা করছি। তারপরে তোমার আজকের ভিডিও আসলো আবার সেই দমদম এয়ারপোর্ট, দমদম এয়ারপোর্টের একটা ফুটেজ তুমি গিয়ে নামলে। তার আগে বললাম তুমি যে ওখান থেকে এসছো সেই ভিডিও কিন্তু আমাদের কাছে নেই, মানে তুমি চেন্নাই এয়ারপোর্ট থেকে উড়ে দমদম এয়ারপোর্টে এসছো সেই ভিডিও আমাদের কাছে নেই। বা তুমি MG র কাছে ছিলে দুদিন বা একদিন ছিলে, ওখানে কি ট্রিটমেন্ট হয়েছে, কোথায় ভর্তি করেছো, বাইরে থেকে তুমি একটা ভিডিও আমাদের দিতে পারতে, আমাদের না, আমাদের তোমাদের ভিউয়ার্সদের কাছে দিতে পারতে, এটা ভিউয়ার্সদের স্বার্থে, কারণ ভিউয়ার্সরা MG কে নিয়ে ভীষণ পরিমাণে চিন্তিত, দিতেই পারতে, দাওনি। আজকের ভিডিও এসছে, সেখানে তোমার দমদম এয়ারপোর্টের একটা ভিডিও। এয়ারপোর্ট থেকে উঠে যাচ্ছ, উঠে গিয়ে নামলে এক জায়গায়, 3 ঘন্টার জার্নি, তুমি তোমার 8টায় ফ্লাইট ছিল, তুমি প্রথমে বলে 7টায়, তারপরে 7টায় হয়তো বোর্ডিং টোডিং দিয়ে 8টায় তোমার ফ্লাইট, 8টা, 9টা, 10টা, 11টা, 11টায় তুমি নেমেছো, 11টা কততে তুমি দেখালে। কিন্তু তুমি স্লিপ অফ টাং কিনা আমি জানি না, না ইচ্ছাকৃত তুমি বললে তুমি ব্যাঙ্গালোর এয়ারপোর্টে রয়েছো। আমারও এয়ারপোর্টটা দেখে মনে হলো না কোথাও যে ওটা চেন্নাই এয়ারপোর্ট, আমি ভুল হতে পারি, কিন্তু মনে হলো না ওটা চেন্নাই এয়ারপোর্ট, কারণ এক এক সময় এক একটা প্ল্যাটফর্ম থেকে তো আমরা যাতায়াত করি। তো আমি যেমন যেদিনকে গেছিলাম চেন্নাই এয়ারপোর্টের এক জায়গায় নেমেছিলাম, সেখান থেকে ট্যাক্সি করে আমি অ্যাপোলোতে গেছিলাম, আবার যখন ফিরছি তখন অন্য একটা প্ল্যাটফর্ম থেকে এসেছিলাম। তো যাই হোক, তারপরে আমি ভালো করে ভিডিওটা দেখছি যে চেনা লাগছে না তো, চেনা লাগছে না তো, কোথায় কেউ কিছু একটা অসুবিধা, অন্য কোনো প্ল্যাটফর্ম হতে পারে। তারপরে তুমি বললে এটা ব্যাঙ্গালোর এয়ারপোর্ট। আমি এই জায়গাটা আমি বুঝতে পারলাম না, কারণ তুমি নিজে বললে ওকে ভেলোরে ভর্তি করে দিয়ে এসেছি, MG কে ভেলোরে দিয়ে এসেছি এবং পরবর্তী প্লেনে তুষার এবং তামিম ভেলোরে যাচ্ছে। বা তুমি বলেছ তোরা কোনো আপডেট দিবি না MG র। প্রথম কথা, এটা তুমি ঠিক করোনি। ভিউয়ার্সদের জন্য ওদের মতো ওরা ভিডিও করুক, ওরা দিক আপডেট, না হলে কিন্তু এরপরে সত্যি কথাই একটার পর একটা কমেন্টস আসবে। তো তারপরে তুমি বললে ব্যাঙ্গালোর, কেন ব্যাঙ্গালোর? তুমি তো বলেছিলে ভেলোর। ভেলোরে যদি ভর্তি থাকে তাহলে তোমাকে নামতে হবে চেন্নাইতে, চেন্নাইতে নেমে ওখান থেকে তোমাকে ভেলোরে যেতে হবে, নয় ট্রেনে, নয় তোমাকে বাইক কারে যেতে হবে। কারেও অনেকগুলো টাকা নেয়, আমি জানি, আমি গেছি, আমি চেন্নাইতে নেমে ভেলোরে গেছি, সেখানে তখন এক বছর আগে 2000 টাকা না 2200 টাকা নিয়েছিল ট্যাক্সি ভাড়া।
সেক্ষেত্রে তোমাকে দেখলাম ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে ভেলোর অনেকটা দূর। এবার আমি যাতায়াত করেছি, আমি ভেলোর থেকেও ব্যাঙ্গালোরে গেছি, সেটা আবার ট্রেন যাত্রায় গেছি, 3-4 ঘন্টা ট্রেন নাকি 5 ঘন্টা ভুলে গেছি কতটা, বৃন্দাবন এক্সপ্রেসে গেছি। তা তুমি হঠাৎ করে ব্যাঙ্গালোর এয়ারপোর্টে কী করছো? তুমি তো যাবে ভেলোরে, নাকি ওকে তুমি ব্যাঙ্গালোর নিয়ে গেছো? এই দেখো, এই ক্লিয়ারেন্সগুলো তোমাকে দিতে হবে, কারণ তোমরা সোশ্যাল ফিগার এবং সোশ্যাল মিডিয়াতে এগুলো এনেছো। তোমরা যদি প্রথম থেকে সোশ্যাল মিডিয়াতে না দেখাতে MG কে নিয়ে তোমরা ভেলোরে যাচ্ছ, তুমি ভেলোরে যাচ্ছ, আমি জানি অনেক কিছু করেছো, প্রচুর খরচা করেছো এদের পেছনে, এবং তুমি করো 4-5 লাখ টাকা তোমরা বন্ধুরা মিলে করেছো, যেটুকু উঠেছে যৎ সামান্য, কারণ তোমাদের স্ক্যানার খারাপ ছিল, সবটা ঠিক আছে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে তোমরা দিচ্ছ, আমি অন্তত চাইবো না সেখানে কোনো অসংযত ভিডিও তোমাদের কাছ থেকে পাই, কারণ তোমাদের একটা ভাবমূর্তি আমার কাছে একটা পরিষ্কার একটা ভাবমূর্তি, একটা ভালো লাগার জায়গা এসছে, সেখান থেকে দাঁড়িয়ে যেটা ভুল দেখবো সেটা বলবো অকপটে। কারণ তুমি বলেছো ভেলোরে নিয়ে গেছো, তুমি তোমার ভিডিওতে বারবার বলেছো MG কে ভেলোরে নিয়ে গেছি, তাহলে তুমি বললে লক্ষ্মীকান্তপুর থেকে ট্রেন ধরে তুমি বললে আমি MG দার কাছে যাচ্ছি, তুমি ব্যাঙ্গালোর এয়ারপোর্টে কি করছো? প্রশ্নটা আমি এখানে রেখে গেলাম। তাহলে কি তোমরা MG কে ভেলোর থেকে ব্যাঙ্গালোর নিয়ে গেছো? সে আপডেট তোমরা দাওনি। তোমরা যতটুকু আপডেট দিয়েছো, তুমি যতটুকু আপডেট দিয়েছো, আমি সেখান থেকে দাঁড়িয়েই তোমাকে প্রশ্ন রেখে গেলাম, তোমাকে প্রশ্ন করে গেলাম যে তুমি ব্যাঙ্গালোরে কী করছো, ব্যাঙ্গালোর এয়ারপোর্টটা কেন দেখালে এবং নিজে মুখে বললে কি করে? তুমি না বললে আমি ভাবতাম হয়তো এটাই চেন্নাই এর অন্য কোনোই কারণ, বললামই তো তোমাদের, কিন্তু তুমি নিজে ই করলে, ডিক্লেয়ার দিলে এটা ব্যাঙ্গালোর এয়ারপোর্ট, তুমি নিজে বলো না। আমি যদি এই জায়গাটা বলি বা কোনো ভিউয়ার্স যদি এটা দেখে তোমাকে কমেন্ট করে বা আমাদের কমেন্ট করে, তাহলে কি তারা ভুল বলবে? কারণ তোমরা আপডেট দিচ্ছ না এবং তোমরা অঙ্গীকারবদ্ধ আপডেট দেবে না। আমার মনে হচ্ছে এই জায়গাটা ঠিক করছো না। তো আমি রিকোয়েস্ট করব তোমাকে, আমি অনেক বড় তোমার থেকে, রিকোয়েস্ট করব, দেখো ভিউয়ার্সরাই কিন্তু আমাদের ভগবান। আমি একটা কথাই তোমাকে বলতে চাই, অনেক ছোট তুমি, আমার সন্তান তুল্য, তোমরা আমার সন্তান তুল্য। একটা কথাই তোমাদের বলবো যে তোমরা ভিউয়ার্সদের যেমন ই করা, মানে কি বলবো, ভিউয়ার্সদের ধরে রাখা যেমন আমাদের ভীষণ টাফ, কারণ আমাদের সত্যতা দিয়ে সততা দিয়ে ভিউয়ার্সদের ধরে রাখতে হবে। সেখানে ভিউয়ার্সদের মনে যদি কখনো কোনো সংশয় বা সন্দেহ দানা বাঁধে, সেটা কিন্তু মারাত্মক আকারে দেখা দেয়। কারণ তোমাকে হয়তো দুটো একটা কমেন্ট করেছে কেউ, কারণ তুমি বললে কমেন্ট করছে, নেগেটিভিটি দেখো দিন থাকলে রাত থাকবেই, এটা তো জানো যে দিন না থাকলে রাতের সৌন্দর্য বুঝতে পারবে না, এটা তো জানো। সেরকম পজিটিভিটি থাকলে, পজিটিভ ভিউয়ার্সরা থাকলে নেগেটিভ ভিউয়ার্সরা থাকবেই, আর তাদেরকে নিয়েই তোমাদের চলতে হবে।
তো তোমার ভিডিও থেকে এইটুকু আমি একটু অসংযত পেলাম জন্য ভিডিওটা করতে বসলাম। বললাম প্রথমেই যে রোহানের বিরুদ্ধে আমি কথা বলতে বাধ্য হলাম, এটাই। আর একটা কথাই বলবো, MG যেহেতু আপডেট দিয়ে দিয়েছো তোমরা, সেহেতু তোমরা বাধ্যই বলি, বাধ্য যে তোমাদের দর্শকদের কাছে, তোমাদের ভিউয়ার্সদের কাছে সবটা ক্লিয়ার করার। নাই বা তাদের থেকে সাহায্য নিলে, নাই বা নিলে, এই দেখো, এই যে ভিউয়ার্স অডিয়েন্স তোমার ভিডিওটা দেখছে, ভিউজ দিচ্ছে, এটাও কিন্তু এক ধরনের সাহায্য। তুমি তো মনিটাইজেশন অফ করে ভিডিও করছো না, বা আমিও করছি না, এক ধরনের এটাও সাহায্য। অতএব ভিউয়ার্সদের ভালোবাসার কথা চিন্তা করে ওদের দিকটা, ওদের মানে কি বলবো, ওদের দুর্বলতা, ওদের উইকনেসটার কথা চিন্তা করে, ওদের সিম্প্যাথির কথা, ওদের ভালোবাসার কথা চিন্তা করে, এই দিকটার কথা চিন্তা করে সেন্টিমেন্ট, ঠিক ওদের সেন্টিমেন্টটার মানে এই দর্শকদের সেন্টিমেন্টের দিকে তাকিয়ে তোমরাদের বলবো, রিকোয়েস্ট করবো, তোমরা MG র আপডেট দাও, আপডেট দাও। আর সত্যের জয় সর্বত্র হয়। MG যদি অসুস্থ হয়ে থাকে, MG অসুস্থ, সেটা সর্বসম্মুখে উঠে আসুক এবং আমরা সবাই চাই, প্রত্যেকটা মানুষ চাই যে MG খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে একদম সাধারণ জীবনযাপন করুক। আমি একটু আগে একটা ভিডিওতে দেখলাম বা কমেন্টেই দেখলাম, আমার কমেন্টেই, যে একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে আর একটা কিডনির ব্যবস্থা রোহান করেছে। ভাবতে পারো যে এরা কতটা বড় মনের মানুষ, একটা কিডনির পর্যন্ত ব্যবস্থা করে ফেলেছে, যদি একটা কমেন্টে আমার কাছে এসছে। অতএব এতটা যখন করেছো বন্ধুর জন্য, আর একটু করো দর্শকদের জন্য, সবটা তুলে দাও, এইটুকুই বলবো। সত্যের সঙ্গে থাকলে তার কোনো দিনও বিনাশ হয় না, তাকে কেউ নিচে নামাতে পারে না। এইটুকু শুধু আজকে তোমাকে বলে গেলাম। তো চলো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করা ঠিক বললাম কি না অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। আর সারা জীবনই আমাদের দুনিয়াতে সারা জীবনই নিন্দুকরা সারা জীবনই নিন্দা করে যায়, আর নিন্দুকরা নিন্দার মতো নিন্দা করতে থাকুক, আর রোহন, তুষার, তামিম এরা ওদের লক্ষ্যে পৌঁছে যাক, পৌঁছে গিয়ে আমাদের MG কে সুস্থ করে সহজে ফিরিয়ে নিয়ে আসুক, এইটাই কামনা করে ভিডিওটা শেষ করলাম। চলো টাটা।